হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। সকাল বা সন্ধ্যার নাস্তায় আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর এটি বানাতে আমাদের এখানে লাগছে এমন লম্বা সাইজের পাউরুটি। পাউরুটিকে মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে পেঁয়াজটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব 4টা ডিম। ডিমটিকে এই পেঁয়াজ ও মরিচের সাথে খুব ভালো করে ফেটে নিতে হবে। ডিমটিকে ফেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, শুকনা তাওয়ার মধ্যে এই রুটিগুলিকে একটু ছেঁকে নিতে হবে। রুটির মধ্যে এমন দাগ দাগ করে ভেজে নিতে হবে, তাহলে এই ডিম টোস্টের টেস্টটি খুবই ভালো আসবে। পাউরুটিটি ভাজা হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটি পাউরুটি তুলে নেব। আর এই একই পাত্রের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। এর মধ্যে ফেটে রাখা ডিমগুলি দিয়ে দিতে হবে। ডিমের উপরের অংশটি এমন একটু কাঁচা থাকা অবস্থায় এর মধ্যে পাউরুটি দিয়ে একটু এপিট ওপিট করে নিতে হবে, তাহলে পাউরুটির মধ্যে ডিমটা খুব ভালোভাবে ধরবে। ডিমের এক সাইড ব্রাউন হয়ে আসলে এই পাউরুটিটিকে উল্টে নিতে হবে। আর উল্টানোর সময় এইভাবে ডিমগুলিকে ভালো করে ফোল্ড করে নিতে হবে। এভাবে এক দুবার উল্টা পাল্টে ভেজে নিতে হবে। আমাদের ঝাল ঝাল dim toast রেডি। এখন প্রত্যেকটি পাত্র থেকে তুলে নেব। আজকের এই ডিম টোস্টের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।